নতুন বড়লোকের ফুটানি দেখার সময় আসতেছে। দেখবেন এই যে নতুন কিছু টাকা ইনকাম করছে, একটু বড়লোক হয়েছে, তা এমন সব ড্রেস পরবে, এমন সব পোস্ট দেবে যা হাসতে হাসতে মরে যাওয়ার পালা। কিন্তু এইভাবেই এই ঈদে দেখা যাবে এক একজনে কি কি করে। তো এইভাবেই ঈদের মার্কেটিং করবে আর পোস্ট দিতে থাকবে। আর এদের ভাব সব দেখলেই একদম মনে হয় জানি গা জ্বলে। এরা ভাবতেছে আমরা এই নতুন বড়লোক হয়েছি, তো এখন আর কি করা যায়, একটু ফুটন কি না দেখালে তো হবেই না। তাই এই রকমের কিছু কিছু মানুষ খুব মানে এরা মানে আর্থিক অবস্থার চেয়েও তারা ফুটন কি একটু বেশিই দেখায়। তো এভাবেই ঈদের মার্কেটিং করবে আর পোস্ট দিতে থাকবে আর মানুষকে বলতে থাকবে, এদের কাজই হইলো এরকমের। তো হ্যালো, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি কি রান্না করতেছি দেখেন। আজকের রান্না হলো আমি ইলিশ মাছ ভেজেছি। তো ইলিশ মাছগুলো একদম সুন্দরভাবে তেলে ভেজে নিয়েছি। তো তারপর এই যে হলুদ মরিচ সব মশলা দিয়েছি, পেঁয়াজ বাটাও দিয়েছি, কাটাও দিয়েছি, দুইটা দিয়েছি, কারণ দুইটা দিলে একটু তরকারিটা স্বাদ অন্যরকম লাগে তাই। তারপর এগুলো ভালোভাবে কষিয়ে নিয়েছি। ভালোভাবে কষানোর পর তারপর একটু দিলাম এই যে দেখেন কলা আনাজ, যাকে বলে কাঁচা কলা। তো এই কাঁচা কলা দিয়ে সুন্দরভাবে রান্নাটা করলাম একটু। তারপর ভালোভাবে কষিয়ে তারপর আমি একটু ঝোল দিয়ে দিলাম। যে ঝোল মানে কি পানি, একটু পানি দিয়ে দিয়েছি। তারপর পানি দিয়ে সুন্দরভাবে এক এক করে মাছগুলো দেব। এই যে দেখেন মাছটা কত সুন্দর ডিম হয়েছে। ডিম হওয়া মাছগুলো কিন্তু অনেকের পছন্দ হয়, আবার অনেকে বলে ডিম হলে মাছের কোনো স্বাদ থাকে না, কিন্তু না, স্বাদ থাকে, একদম যে থাকে না তাও না, খুব স্বাদ থাকে। যারা ডিম পছন্দ করে তারা তো ডিম দেখেই মাছ কেনে, কারণ সে ডিম পছন্দ করে তাই। তো আমাদের ঘরেও আছে কিছু মানুষ ডিম খুব পছন্দ করে, ইলিশ মাছের ডিম। তাই এখন এই কাঁচা কলা দিয়ে ইলিশ মাছটা সুন্দরভাবে ভেজে তারপর এই যে সাথে আবার একটু আমি দিয়েছি চিংড়ি মাছ ভেজে ভেজে নিচ্ছি, কারণ চিংড়ি মাছটাও দেখা যায় রাতেরবেলা একটা মাছ খেলাম, তারপর ভোর রাতের জন্য আর একটা মাছ। তো এই মাছটাও সুন্দরভাবে একটু হালকা তেলে ভেজে নেব। তারপর যে আপনার এই যে তার সাথে একটু আমি পেঁয়াজ কুচি দেব, তারপর একটু টমেটো কুচাই দেব, কারণ এইটা একটু টমেটো দিলে তাহলে এটা সুন্দর সেদ্ধ হয়ে ঝোলটা একটু মাখা মাখা হবে।
চিংড়ি মাছ ভুনা তো তেমন বেশি কিছু মশলা হয় না, তাই একটু টমেটো দিলে দেখা যায় একটু মশলার মতো হবে, খেতে ভালো লাগবে। তারপর একটু মরিচের গুঁড়া, একটু গুঁড়া হলুদ, এই যে এগুলো একটু হালকা লবণ দেবো, কারণ লবণ আগেই আমি দিয়েছি, তাই এখন বেশি লবণ দেব না, তাহলে বেশি খেতে ভালো লাগবে না, বেশি হয়ে যেতে পারে। তাই একটু একটু করে সব কিছু দিয়ে একটু হালকা ঢেকে দেব, কারণ হালকা পাওয়ার দিয়ে দেব গ্যাসের, কারণ না হয় সেদ্ধ হতে যাবে না। এতে এই যে মাছটার ভিতর বেশি পানি তো দেবো না, অল্প একটু পানি দেব, তাই অল্প পানি দিয়ে সুন্দরভাবে ঢেকে নেব, না হয় এইটা সেদ্ধ হতে যাবে না। তো এই আজকের আমার রান্না। তো কেমন হলো? আল্লাহ হাফেজ।